আমি আল্লাহকে কৃতজ্ঞতা জানাই যে আপনার সৈন্যদলের সাথে যোগদান করতে পেরেছি এবং আমার স্বচক্ষে আপনার পবিত্র চেহারা দেখার সৌভাগ্য অর্জন করেছি।
আমিও তোমাকে দেখার জন্য গভীর আগ্রহী ছিলাম হে ওয়াইস।
ওয়াইস, ওয়াইস কারানি, তুমি কি শুনেছ মালিক উনি হলেন ওয়াইস?
হে আল্লাহ, এই ব্যক্তি তাহলে ওয়াইস কারানি? ওয়াইস কারানি?
আমি আল্লাহর কাছে কত প্রার্থনা করেছি এরূপ মুহূর্তের জন্য, আল্লাহ আমার প্রার্থনা শুনেছে।
তুমি অনেক দীর্ঘ পথ পাড়ি দিয়েছ হে ওয়াইস, এখন তুমি ক্লান্ত পরিশ্রান্ত। আমি অপেক্ষা করব তুমি বিশ্রাম নিয়ে শক্তি ফিরে পাও।
আমার শক্তি আপনার সাথে হে আমার মাওলা। এ আপনি কোন ক্লান্তির কথা বলছেন? এর চেয়ে বরকতের বিষয় আর কি হতে পারে যখন আমি সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করে এসেছি যেন মৃত্যুর আগে আপনাকে একবার দেখে মৃত্যুবরণ করতে পারি।
আমিও তোমার জন্য একটি সুসংবাদ বহন করছি হে ওয়াইস।
কি সে সুসংবাদ যা আপনাকে দেখার চেয়েও গুরুত্বপূর্ণ?
এখনই তোমাকে বলবো হে ওয়াইস,
হে আল্লাহ, আমি এ কি শুনতে যাচ্ছি?
তুমি আমার নেতৃত্বে এই সেনাদলের সাথে আমরা যে ময়দান অভিমুখে চলেছি সেখানে শাহাদাতের পেয়ালা পান করবে।
তাদের নবী গাদির দিবসে উচ্চস্বরে ঘোষণা করেন, আর সেই নবীর কতই না শত্রু, যিনি তাকে বলেন, ওঠো হে আলী, আমি তোমাকে আমার পরে ইমাম ও হাদি নিযুক্ত করলাম। সুতরাং আমি যার মাওলা, সেই আলীও তার মাওলা। তারপর সবাই তাকে অভিনন্দন জানালো আর সবাই মিলে তাকে আবার রাহিয়াত করল।
আমি আপনাদেরকে আল্লাহর কসম দিয়ে বলছি, আপনাদের মাঝে কি আমি ছাড়া আর কোন ব্যক্তি রয়েছে যার ব্যাপারে রাসূলুল্লাহ গাদির দিবসে বলেন, আমি যার মাওলা এই আলী তার মাওলা। হে আল্লাহ, তুমি তাকে ভালোবাসো যে আলীকে ভালোবাসে, আর তাকে তুমি ঘৃণা করো যে আলীকে ঘৃণা করে। তাকে তুমি সাহায্য করো যে আলীকে সাহায্য করে, আর তাকে তুমি অপদস্থ করো যে আলীকে অপদস্থ করে।
আপনার কথা সঠিক হে আলী, আল্লাহর কসম করে বলছি, এ সবই কেবল আপনারই মর্যাদা।
হে ভাই ও বোনেরা, আপনারা আপনাদের নিজ নিজ জায়গায় অবস্থান করুন। জানি যে সূর্য খুবই প্রখর এবং কষ্টদায়ক, কিন্তু শীঘ্রই রাসূলুল্লাহ আমাদের সবাইকে উদ্দেশ্য করে ভাষণ দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র মহান প্রতিপালকের জন্য। আমি তোমাদের সবাইকে আল্লাহকে ভয় করে চলার আহ্বান জানাই। আমি কি তোমাদেরকে এমন কিছুর সন্ধান দেইনি যা আঁকড়ে ধরলে তোমরা আমার পরও কখনোই পথভ্রষ্ট হবে না? হে লোক সকল, আমি তোমাদের মাঝে দুটি মূল্যবান ও ভারী আমানত রেখে যাচ্ছি। এর একটি হল অপবিত্র কোরআন আর অপরটি হল আহলে বাইত। সত্য কথা হল, কোরআন ও ইতরাত থেকে তোমাদের দূরে সরে যাওয়া এক হাতে, আর তোমাদের ধ্বংস আর এক হাতে। আল্লাহ আমার মওলা আর আমি মুমিনদের মাওলা। জেনে রেখো, আমি যার মাওলা ছিলাম এ আলী তাঁর মাওলা। হে আল্লাহ, যে তাকে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো, আর যে তাকে শত্রুতা করে তুমি তার সাথে শত্রুতা করো।
হে আল্লাহ, যে আলীকে ভালোবাসে তাকে তুমি ভালোবাসো, আর যারা আলীর সাথে শত্রুতা করে তাদের সকলের সাথে তুমি শত্রুতা করো।
হে লোক সকল, হক সর্বদা আলীর সাথে আর আলী হকের সাথে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আলী, আপনাকে অভিনন্দন। হে আলী, আপনাকে অভিনন্দন, অভিনন্দন।
আপনারা কি রাসূলুল্লাহকে বারবার বলতে শোনেননি যখন তিনি বলতেন, হে আলী, আমার কাছে তোমার স্থান মুসার কাছে হারুনের মতো, শুধু আমার পরে আর কোন নবী নেই?
আপনার কথায় আমাদের কোনো সন্দেহ নেই হে আলী।
এই সব মর্যাদার কথা যা আমি বর্ণনা করলাম, আল্লাহ সাক্ষ্য দেবেন যে এক হাজারের মধ্যে একজনেরও তা নেই। অথচ তৎসত্ত্বেও আপনারা এমন এক পথে চলেছেন, আপনারা নিজেরাই সে পথে চেষ্টা চালাচ্ছেন। আর আমি আল্লাহর কারণে ও রসুলুল্লাহর কারণে ধৈর্য ধারণ করব।
আপনি কি এখানে যাত্রা বিরতির নির্দেশ দিয়েছেন? এ জায়গা তেমন উপযুক্ত নয়। আমাদের জন্য উপযুক্ত ছিল দুপুর পর্যন্ত পথ চলা। মুয়াবিয়ার গোয়েন্দারা সর্বত্র ছড়িয়ে আছে।
আমাদের সাহায্যকারীরা কম সংখ্যক কিন্তু অবিচল। এখানে এক হাজার লোক আমাদের সাথে যোগ দিতে আসছে। আমরা এখন তাদের অপেক্ষায়।
এক হাজার জন?
এক হাজার জন, বেশিও নয় কমও নয়।
কত গুনলে?
একশো নিরানব্বই জন।
একশো নিরানব্বই।
আমিও তাই।
আমি কি তোমাকে বলিনি আমি আর তুমি ছাড়া আগন্তুক গোত্রের লোকদেরকে কেউ গণনা করছে না? দেখেছো এক হাজার পূর্ণ হলো না?
হয়তো তুমি গুনতে ভুল করেছ।
কেন ভুল করবো হে মালিক? তাহলে আমি আর তুমি আমাদের নিজেদেরকে ভুলতে হবে। আমিরুল মুমিনিন বলেছেন এক হাজার জন, আর আমরা গুনলাম মাত্র নয় শত নিরানব্বই জন।
আমিরুল মুমিনিন আলীর প্রতি আমার বিশ্বাস সেরূপ কোনো বিশ্বাস নয় যা সামান্য ভুলেই নড়বড়ে হয়ে যাবে। তার অনেক মুজিজায় আমি দেখেছি যা তুমি আর আমি মিলে গুনে শেষ করতে পারবো না কিয়ামতের দিন পর্যন্ত।
হ্যাঁ, আমিও পুরোপুরি তোমার মতো হে মালিক। পার্থক্য এটুকু যে বুদ্ধি বলে মুনাফিকদের আর যুদ্ধে অনাগ্রহীদের নিয়ে কখনো কথা না বলতে। আমার দ্বিধার সন্দেহের জন্য আমাকে ক্ষমা করবে।
আমি বলেছি তো যে আমার কথা সূক্ষ্ম সঠিক হবে।
মুনাফিকরা আমাদের চারপাশে ছড়িয়ে রয়েছে। আমার শুধু ভয় হচ্ছিল যে ওরা এটাকে নিয়ে সমালোচনা করতে পারে।
তাকাও ওই দিকে হে ইবনে আব্বাস, ওই সৎকর্মশীল ও ভক্তিকারী আগন্তুকটির দিকে। আমি তারই অপেক্ষায় রয়েছি, আর তার পৌঁছানোর মাধ্যমে তোমাদের সংখ্যাও পূর্ণ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম হে আমার মাওলা।
আলাইকুম আসসালাম হে ক্লান্ত পরিশ্রান্ত।
আমি আল্লাহকে কৃতজ্ঞতা জানাই যে আপনার সৈন্যদলের সাথে যোগদান করতে পেরেছি এবং আমার স্বচক্ষে আপনার পবিত্র চেহারা দেখার সৌভাগ্য অর্জন করেছি।
আমিও তোমাকে দেখার জন্য গভীর আগ্রহী ছিলাম হে ওয়াইস।
ওয়াইস, ওয়াইস কারানি, তুমি কি শুনেছ মালিক উনি হলেন ওয়াইস?
হে আল্লাহ, এই ব্যক্তি তাহলে ওয়াইস কারানি? ওয়াইস কারানি!
আমি আল্লাহর কাছে কত প্রার্থনা করেছি এরূপ মুহূর্তের জন্য, আল্লাহ আমার প্রার্থনা শুনেছে।
তুমি অনেক দীর্ঘ পথ পাড়ি দিয়েছ হে ওয়াইস, এখন তুমি ক্লান্ত পরিশ্রান্ত। আমি অপেক্ষা করব তুমি বিশ্রাম নিয়ে শক্তি ফিরে পাও।
আমার শক্তি আপনার সাথে হে আমার মাওলা। এ আপনি কোন ক্লান্তির কথা বলছেন? এর চেয়ে বরকতের বিষয় আর কি হতে পারে যখন আমি সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করে এসেছি যেন মৃত্যুর আগে আপনাকে একবার দেখে মৃত্যুবরণ করতে পারি।
আমিও তোমার জন্য একটি সুসংবাদ বহন করছি হে ওয়াইস।
কি সে সুসংবাদ যা আপনাকে দেখার চেয়েও গুরুত্বপূর্ণ?
এখনই তোমাকে বলবো হে ওয়াইস,
হে আল্লাহ, আমি এ কি শুনতে যাচ্ছি?
তুমি আমার নেতৃত্বে এই সেনাদলের সাথে আমরা যে ময়দান অভিমুখে চলেছি সেখানে শাহাদাতের পেয়ালা পান করবে।
তাদের নবী গাদির দিবসে উচ্চস্বরে ঘোষণা করেন, আর সেই নবীর কতই না শত্রু যিনি তাকে বলেন, ওঠো হে আলী, আমি তোমাকে আমার পরে ইমাম ও হাদি নিযুক্ত করলাম। সুতরাং আমি যার মাওলা, সেই আলীও তার মাওলা। তারপর সবাই তাকে অভিনন্দন জানালো আর সবাই মিলে তাকে আবার রাহিয়াত করল।
আপনি কি নবীর ওসি?
ঠিক বলেছেন আপনি, আমি হলাম শেষ নবীর ওসি।
আমার পূর্বসূরীরা দীর্ঘকাল ধরে এই টাওয়ারে অপেক্ষায় ছিল আপনার মতো একজন ব্যক্তির আগমনের জন্য, যিনি নিজের হাতে এই পানির ঝর্ণাটি উদ্ঘাটন করবেন। তারা সবকিছু খুঁজে পায়, কিন্তু এই পানির ঝর্ণার জায়গাটি কেউ খুঁজে পায়নি। তাকিয়ে দেখুন ওই ফলকটিতে, এখানে হযরত ঈসা মসির একজন হাওয়ারি লিখে রেখে গেছেন যে এখানে বেহেশতি ঝর্ণা এখানে সংরক্ষিত রয়েছে। সেটার স্থান সম্পর্কে কেউ জানে না, কেবল শেষ জামানার নবী কিংবা তার সত্যিকার ওসি ব্যতীত। তোমাদের যে কেউ এই পানির ঝর্ণা উদ্ঘাটনকারীকে সাক্ষাৎ করবে, সে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই তার প্রতি ঈমান আনবে, আর সবাই মিলে তার সেনা দলে যোগ দিবে।
আমি আপনার মুখমণ্ডলে বিচ্ছুরিত নূর দেখতে পাচ্ছি। শান্ত হন। আল্লাহকে প্রশংসার কৃতজ্ঞতা যে তাদের মাঝে রয়েছে আলী ইবনে আবি তালেব।
আমাকে মুসলমান করে নিন।
আপনার ইসলাম মুখে নয়, বরং আমলে। আমরা যুদ্ধে চলেছি।
আমি আপনাদের সাথে রয়েছি, আমি আপনাদের সাথে রয়েছি, আমি আপনাদের সাথে রয়েছি, আমি আপনাদের সাথে রয়েছি।
আমি আপনাকে ইসলামের সুসংবাদ দিচ্ছি। আমি কি আপনাকে আরেকটি সুসংবাদ প্রদান করব?
বলুন আমার চোখের মণি, বলুন।
আপনি সিফফিনের ময়দানে আমার সৈন্যদের থেকে প্রথম শহীদ হবেন।
কি সৌভাগ্য আমার, কি সৌভাগ্য আমার, কি সৌভাগ্য।
অতঃপর আপনার লাশকে আমিই মাটি দেব, আর আমার এই আঙ্গুল দিয়ে আপনার মাজারের দিকে ইশারা করব, আর গর্ব করে বলবো, এই লোকটি আমাদের থেকেই, আমরাই আহলে বাইত।